7টি কারণে মানুষ সারা জীবন গরিব থেকে যায়। নাম্বার 1, ভুল থেকে শিক্ষা না নেওয়া। আপনি কোনো একটা ভুল করেছেন, আর সেই ভুল থেকে যদি আপনি শিক্ষা না নিতে পারেন, তাহলে আপনি সারা জীবন গরিব গরিবই থেকে যাবেন। আপনি সবসময় চেষ্টা করবেন সেই ভুল থেকে শিক্ষা নিয়ে বড় কিছু করার, আর আপনি যদি সেই ভুল থেকে কিছু শিখতে না পারেন, সারা জীবন আপনি গরিব থেকে যাবেন। সবসময় চেষ্টা করবেন ভুল থেকে কিছু শেখার, আর আপনি যদি এই ভুল থেকে কিছু শিখতে না পারেন, তাহলে দেখবেন আপনি আরো তলানিতে চলে যাবেন। আপনার কোনো একটা সময় খারাপ ছিল, আর সেই খারাপ সময় কে পাশে ছিল আর কে পাশে ছিল না, এটা যদি আপনি মাথায় রাখতে না পারেন, তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন, কখনোই বড়লোক হতে পারবেন না। নাম্বার 2, নিজের স্বপ্নকে ছোট করে দেখা। যদি আপনি নিজের স্বপ্নকে ছোট করে দেখেন, তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন, কখনোই বড়লোক হতে পারবেন না। সবসময় বড় বড় স্বপ্ন দেখতে থাকুন। যদি আপনি এক হাত পরিমাণ স্বপ্ন দেখেন, তাহলে এক হাত পর্যন্ত না পৌঁছাতে পারলে এক বিঘাত তো পৌঁছাতে পারবেন। সেজন্য সবসময় স্বপ্ন দেখুন বড় বড়। যদি আপনি বড় স্বপ্ন দেখতে পারেন, তাহলে সেই পর্যন্ত পৌঁছাতে না পারলেও কিছুটা যেতে পারবেন। আর যদি আপনি ছোট্ট স্বপ্ন দেখেন, তাহলে আপনি কোথায় পৌঁছাবেন, কোন পর্যন্ত পৌঁছাবেন? সবসময় বড় বড় স্বপ্ন দেখতে থাকুন যদি আপনি বড় হতে চান। আর যদি আপনি বড় স্বপ্ন দেখতে না পারেন, তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন। নাম্বার 3, কাজ না করে অজুহাত খুঁজতে থাকা। যদি আপনি কাজ না করে অজুহাত খুঁজতে থাকেন, তাহলে আপনি দেখবেন গরিব গরিবই থেকে যাবেন। যে মানুষটা অজুহাত না খুঁজে কাজ করে যায়, সে মানুষটা আরো আরো বড়লোক হয়। আর আপনি যদি সেইখানে বারবার অজুহাত খুঁজতে থাকেন, তাহলে অজুহাতই আসবে আপনার কাছে, কাজ কখনোই আসবে না। সেজন্য সবসময় কাজ করার চেষ্টা করুন। আপনি যদি সবসময় কাজ না করে অজুহাত খুঁজতে থাকেন, তাহলে দেখবেন আপনি গরিব গরিবই থেকে যাবেন। নাম্বার 4, কোথায় কিভাবে ইনভেস্ট করতে হবে তা সম্পর্কে জানা। যদি আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনি আরো বড়লোক হবেন। আর যদি আপনি ইনভেস্ট করতে না জানেন, তাহলে দেখবেন আপনি গরিব গরিবই থেকে যাবেন। সবসময় মাথায় রাখবেন, বড়লোকেরা আরো বেশি বড়লোক হয়। কেন জানেন? কারণ তারা ইনভেস্ট করতে জানে এবং কোথায় কিভাবে ইনভেস্ট করতে হবে তারা সেটাও জানে। সেজন্য আজ থেকে আপনি চিন্তা করবেন, আপনি ইনভেস্ট করতে চান এবং কিভাবে করতে চান, কোথায় করতে চান সে সম্পর্কে জানুন। বিজ্ঞ মানুষদের থেকে জ্ঞান নিন, সবসময় সৃজনশীল হন, নতুন নতুন আইডিয়া বের করুন। যদি আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখবেন আজ থেকে 10 বছর পর আপনি বড়লোকের তালিকায় থাকবেন। আর যদি আপনি ইনভেস্ট করতে না পারেন, তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন। অল্প অল্প টাকা সঞ্চয় করুন এবং সেই সঞ্চয়ের টাকা সবসময় ভালো কোনো জায়গায় ইনভেস্ট করুন। আপনি জমি কিনতে পারেন, আপনি স্বর্ণ কিনতে পারেন, আপনি ভালো কোনো ব্যবসা ইনভেস্ট করতে পারেন। কেউ শেয়ার সেল করতেছে, আপনি সেই শেয়ারটা কিনে নিলেন, সেখান থেকে আপনার প্রত্যেক মাসে প্রত্যেক বছরে একটা ভালো লাভের টাকা আসতেছে। এই কাজগুলো করুন। যদি আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনি একটা সফল ব্যক্তিত্বের দিকে যাচ্ছেন। আর যদি আপনি ইনভেস্ট না করেন, তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন। নাম্বার 5, নিজেকে ধনী বোঝানোর জন্য অন্যের সামনে বেশি খরচ করা বা অন্যকে বোঝানো আমি প্রচুর খরচ করি, এটা কখনোই করা যাবে না। আপনার যদি আজকে টাকা না থাকে, অন্য একজন মানুষ দিয়ে যাবে? আপনি যদি আজকে না খেয়ে থাকেন, অন্য একজন মানুষ আপনাকে খাবার দিয়ে যাবে? কখনোই দিয়ে যাবে না। তাহলে অন্য একজন মানুষকে বোঝানোর জন্য কেন বেশি খরচ করবেন? অন্য একজন মানুষকে বোঝানোর জন্য আজকে যা টাকা আছে সব শেষ করে ফেলবেন, কেন করবেন? আপনার খারাপ সময় সে মানুষটা এসে হেল্প করবে? কখনোই করবে না। তাহলে তাকে দেখানোর জন্য কেন সব করতে হবে? তাকে দেখানোর জন্য, তাকে বোঝানোর জন্য কেন অতিরিক্ত খরচ করতে হবে? আপনার টাকা আছে, আপনি সেই টাকাটা সঞ্চয় করুন, ভালো কোনো জায়গায় ইনভেস্ট করুন। যদি আপনি এই কাজটা করুন, তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন।
সবসময় চিন্তা করবেন, নিজের আইডিয়া মাথায় রাখবেন, নিজের টেন্ডেন্সি মাথায় রাখবেন। একটা মানুষ খরচ করতেছে বলে যে আপনার খরচ করতে হবে এমন তো কোনো কথা নেই। কোনো কিছু কেনার আগে এক মাস সময় নেবেন, যদি এক মাস পরেও দেখবেন ওই জিনিসটা আপনার প্রয়োজন হয় তখন কিনবেন, আর যে জিনিসটা প্রয়োজন হবে না সেই জিনিসটা কেনা বন্ধ করে দিন। আপনি অতিরিক্ত যখন খরচ করবেন তখন দেখবেন আপনার টাকাটা নষ্ট হচ্ছে। বিভিন্ন কাজে নষ্ট করা যায় টাকা, কিন্তু কেন নষ্ট করবেন? আপনি টাকা যদি এইভাবে নষ্ট করতে থাকেন তাহলে একটা সময় পর দেখবেন আপনি আরও গরিব থেকে গরিব হতে থাকছেন। কিন্তু যদি আপনি সেই টাকাটা ভালো কোনো জায়গায় ইনভেস্ট করেন, ভালো কোনো কাজে ব্যয় করেন, তাহলে দেখবেন আপনি বড়লোক হতে থাকছেন আরও বেশি। সেজন্য যদি গরিব হতে না চান তাহলে এই কাজটা করুন। নাম্বার 6, আপনি যে ইনকাম করেন তার সবটা যদি আপনি খরচ করে ফেলেন তাহলে আপনি আজকে যে গরিব আছেন আরও বেশি গরিব হয়ে যাবেন। কখনো এই কাজটা করবেন না। আপনার যে ইনকাম আছে সেখান থেকে 10% আপনি সঞ্চয় করুন, 10% আপনি ডিপিএস করতে পারেন, 10% আপনি রেখে দিতে পারেন। আপনি যদি সবটাই খরচ করে ফেলেন তাহলে আপনি গরিব থেকে আরো গরিব হয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, যদি একটা মানুষ বসে খায়, যদি সবটা শেষ করে ফেলে তাহলে রাজার টাকশালও শেষ হয়ে যায়। রাজার যে রাকশাল থাকে, যে টাকা থাকে, যে রাজকোষাগার থাকে, সেখানটাও শেষ হয়ে যাবে। এই কাজটা কখনোই করবেন না। সবসময় সঞ্চয় করে খাওয়ার চেষ্টা করুন। আপনি আজকে 1 লাখ টাকা বেতন পেয়েছেন, তো 1 লাখ টাকা খরচ করে ফেলবেন। 4 ভাগ করুন ইনকাম, 1 ভাগ খরচ করুন, 1 ভাগ খুব বেশি না হলে খরচ করবেন না, আর 2 ভাগ সবসময় ইনভেস্ট করার চেষ্টা করুন। 1 ভাগ ইনভেস্ট করবেন ওইখান থেকে, আর 1 ভাগ সবসময় সঞ্চয় করে রেখে দিবেন। সেটা স্বর্ণ কিনতে পারেন, অলংকার কিনতে পারেন, বা ব্যাংকে রেখে দিতে পারেন। যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনি কিন্তু বড়লোক হতে পারবেন। আর যদি আপনি সবটাই খরচ করে ফেলেন তাহলে আপনি গরিব গরিবই থেকে যাবেন, আরও বেশি গরিব হয়ে যাবেন। নাম্বার 7, মানুষ 7টি কারণে গরিব হওয়ার ভিতরে এটি সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানুষ চাকরির পিছনে ছোটে, নিজে কোনো কিছু করার চেষ্টা না করে সবসময় চাকরির পিছনে ছোটে। চাকরি থেকে আপনাকে কখনো কোটিপতি করতে পারবে? চাকরি আপনাকে কখনো কোটিপতি করে দিবে? কখনোই না। আপনার বেতন দিবে হয়তো বা 50,000, 1 লাখ টাকা, কিন্তু এই 1 লাখ টাকায় পরিশ্রম আপনার থেকে করিয়ে নিবে, তারপরে আপনাকে টাকাটা দিবে। আর যদি আপনি ভালো কোনো উদ্যোক্তা হতে পারেন, ভালো কোনো বিজনেসম্যান হতে পারেন, ভালো কোনো ব্যবসা দিতে পারেন, তখন দেখবেন আপনি আরো 50 জন মানুষকে স্যালারি দিচ্ছেন। আপনি কিন্তু অনেক বেশি কোটিপতি হতে পারবেন, অনেক বড়লোক হতে পারবেন। মানুষ সবসময় এই টেন্ডেন্সি নিয়ে থাকে বলেই মানুষ গরিব গরিবই থেকে যায়। সবসময় চিন্তা করবেন কিভাবে ইনভেস্ট করবেন, সবসময় চিন্তা করবেন কিভাবে আপনি ব্যবসা দিতে পারেন, সবসময় চিন্তা করেন অন্যের থেকে আপনি আইডিয়া নেবেন কিভাবে, এই চিন্তাটা করুন। অন্যকে ঠকিয়ে না, অন্যকে কষ্ট দিয়ে না, মানুষের থেকে সবসময় নতুন নতুন জ্ঞান নেওয়ার চেষ্টা করুন। যদি আপনি মানুষের থেকে সবসময় নতুন নতুন জ্ঞান নিতে পারেন তাহলে দেখবেন আপনি বড় কিছু করতে পারছেন, ভালো কিছু করতে পারছেন। সবসময় নিজে কিছু করার চেষ্টা করুন, নিজে একটা ব্যবসা করার চেষ্টা করুন, নিজে একটা উদ্যোক্তা দিতে পারেন, নিজে একটা অ্যাগ্রো ফার্ম করতে পারেন, তাহলে দেখবেন আপনি জ্ঞানী হচ্ছেন এবং বড় হচ্ছেন এবং লাভবান হচ্ছেন এবং কোটিপতি হচ্ছেন। আর যদি আপনি এই কাজগুলো করতে না পারেন, যদি সারাদিন আপনি চাকরির পিছনে দৌড়াতে থাকেন, ওই নিউজ পত্রিকা দেখলেন, দুটো অ্যাপ্লাই করলেন, একটা হচ্ছে চাকরি হয়ে গেল, এটা করলে কিন্তু কখনোই আপনি বড় হচ্ছেন না। আপনি একটা স্যালারি পাচ্ছেন এবং সেই স্যালারিটা সবসময় 25 দিনে শেষ হয়ে যাবে এবং 5 দিন আপনাকে ধার করে চলতে হবে।
এটা হচ্ছে চাকরির নিয়ম। সবসময় চিন্তা করুন নিজে কিছু করার, নিজে একটা উদ্যোক্তা হন, নিজে একটা ব্যবসায়ী হন, একটা বিজনেসম্যান হন। এই ৭টি কারণে মানুষ সবসময় গরিব গরিবই থেকে যায়। যদি এই ৭টি কাজ আপনি এড়িয়ে চলতে পারেন, যদি ৭টি কাজ এড়িয়ে চলে আপনি ভালো কিছু করতে পারেন, আমি যে উদাহরণগুলো বললাম, যে সমাধানগুলো বললাম, এগুলো যদি শুনে আপনি ভালো কিছু করতে পারেন, তাহলে হ্যাঁ, আপনিও বড়লোক হতে পারবেন, আপনি একটা ভালো জায়গায় যেতে পারবেন, ভালো কিছু হওয়ার চান্স থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।